এই মুহূর্তে সরাসরি খবর টেনে ক্যামেরা পার্সন আপনাদের দেখাচ্ছে সব থেকে বাঙালির দুর্গা উৎসব বড়, এবং এই দুর্গা উৎসবে বাঙালি বিভিন্ন জায়গায় ট্যুরে যাবে, ঘুরতে যাবে এবং বিভিন্ন ঠাকুর মণ্ডপে যাবে। কেননা বৃষ্টি যে আরম্ভ হয়েছে, বাঙালির দুর্গা পূজার যে আনন্দ, সে আনন্দ ক্রমশই ফিকা হয়ে গেছে। দেবী মায়ের আগমন হয়েছে, কিন্তু সে আগমনে যদিও বা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে কেশপুরে বৃষ্টি হচ্ছে, আর ক্রমশই বেলার দিকে বৃষ্টিটা কমেছিল শুক্রবার, তারপরে ফের কেশপুরে কিন্তু 5:30 থেকে আবারও জোর বৃষ্টি। কেশপুরের বিভিন্ন জায়গায় এখনও দুর্গা মণ্ডপ ঠিক প্যান্ডেল এখনও কাজ সম্পূর্ণ হয়নি। তার আগে এই কেশপুরে যে বৃষ্টি, যে বৃষ্টির গতিবেগ খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে। এই বৃষ্টিতে ক্রমশই কিন্তু সারা ভারতবর্ষের মানুষের Durga_Puja একটা যে বড় উৎসব, সেই উৎসব কিন্তু ক্রমশই বিশেষ করে বাংলার মানুষের ফিকে হতে যাচ্ছে। আর কেশপুরের এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় প্যান্ডেল হয়ে ওঠেনি। এই মুহূর্তে সরাসরি কিন্তু খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে বৃষ্টির চিত্র দেখাচ্ছে।